নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে উত্তরাখণ্ড ভ্রমণের দর্শনীয় স্থানগুলি তুলে ধরছি। আমরা ছজন উত্তরাখণ্ড ভ্রমণে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা মানিকপুর থেকে সাঁকরাইল স্টেশনে গেলাম, সাঁকরাইল থেকে হাওড়া, হাওড়া থেকে খুম্বু এক্সপ্রেসে করে 11ই নভেম্বর হরিদ্বারে নামলাম। তো এখানে আমরা হরিদ্বার স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে আমরা ভারত সেবাশ্রমে যাব। তো তার জন্যে আমরা এখানে লাগেজগুলো রেখে দিয়েছি। আর এখান থেকে কিন্তু মনসা পাহাড়টা দেখা যাচ্ছে, আর চণ্ডী পাহাড়ও দেখা যাচ্ছে। তো আমরা মনসা পাহাড়, চণ্ডী পাহাড় দুটোই যাব। আপাতত এখন যাব আমরা ভারত সেবাশ্রমে। আর এই দেখো, এখানে লাগেজগুলো রাখাই আছে। আর আমরা অটোয় করে ভারত সেবাশ্রমে যাব। আমরা ভারত সেবাশ্রম চলে এসেছি। আর ভারত সেবাশ্রমে দেখো কত সুন্দর গাছপালা আছে আর প্রচুর ফুল গাছ। এখানে আমরা এক রাত ছিলাম। পরের দিন সকালে আমরা উখিমঠের উদ্দেশ্যে রওনা হব। 10টা 30 মিনিটে বাস আছে, তো আমরা ওই 10টা 30 মিনিটের বাসে উঠে পড়লাম। সংসারের একঘেয়েমি থেকে নিজেকে সরিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম অজানাকে জানার, অচেনাকে চেনার উদ্দেশ্যে। ঠাকুমার মুখে মহাভারতের কথা শুনেছি, এবার চাক্ষুষ সেই স্থানগুলো দেখার জন্য মন আকুলি বিকুলি করছিল। তাই আমরা হরিদ্বার থেকে ছোট বাসে উখিমঠের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। দুই ধারের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম। এক সাইডে আকাশ ছোঁয়া পাহাড়, আর এক সাইডে মনে ভয় ধরানো 1000 ফুট, কোথাও 2000 ফুট নিচু খাদ। আর এখানে ব্রিজ আছে, এর নিচে দিয়ে চলেছে অলকানন্দা।
এখানে পাহাড় আছে আর বিভিন্ন ধরনের গাছপালা তো আছেই, কাশফুল। আর এরকম ছোট বাসে করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এরকম দেখো ছোট বাসে করেই আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তার আর শেষ নেই, আঁকা বাঁকা রাস্তা। আর খুব বড় বড় গাছপালা আছে এখানে, বিভিন্ন ধরনের চেনা অচেনা কত গাছপালা। আর দু সাইডে কাশফুল আছে।
প্রাকৃতিক শোভা খুব সুন্দর।
প্রাকৃতিক শোভা খুব সুন্দর দেখতে। আমার তো ভীষণ ভালো লাগলো, আশা করি সকলেরই ভালো লাগবে। গাড়িগুলো যেন এঁকে বেঁকে যাচ্ছে। তবে অনেকে আবার এই আঁকা বাঁকা পাহাড়ের রাস্তায় মাথা ঘুরে যেতে খুব অসুবিধা হয়। আমাদের অবশ্য কারোর কোনো অসুবিধা হয়নি। কত সুন্দর দৃশ্য দেখো, ভীষণ ভালো লাগছে। এগুলো কার না ভালো লাগে, অপূর্ব দৃশ্য। বড় বড় পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, চেনা অচেনা গাছ, আর পাহাড়ের গায়ে কিছু কিছু ঘর বাড়ি আছে, খুব বড় বড় বাড়ি। এক অপূর্ব দৃশ্য।
এক পাহাড় থেকে আরেক পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়।
এক পাহাড় থেকে আর এক পাহাড়। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর পাহাড়ের গায়ে গায়ে কত সুন্দর বাড়ি। আর এই বাড়িগুলো কিন্তু মনে হচ্ছে জোনাকি পোকার মতন জ্বলছে।
6:30।
6:30 এখন ভারত সেবাশ্রমে আরতি হচ্ছে। এখানে আমরা একদিন থাকবো, পরের দিনে আমরা উখিমঠের উদ্দেশ্যে রওনা হব। উখিমঠ অঙ্কারেশ্বরের উদ্দেশ্যে আমরা সকালে স্নান করে বেরিয়ে পড়লাম। এখানে কৃষ্ণের নাতি অনিরুদ্ধ আর বানাসুরের মেয়ে উষার সঙ্গে বিবাহ হয়েছিল, তো সেই গল্পটাই আমি বলছি। তবে এখনও আমরা পৌঁছাইনি। তো আমরা
পুজো দেওয়ার জন্য
পুজো দেওয়ার জন্যে এখানে একটা সজ নিয়েছি, তো এটা 100 টাকা।
দাঁড়া। 100 ওই রাস্তায়
তো এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। আর এই মন্দিরটা উখিমঠ অঙ্কারেশ্বর মন্দির, শিব মন্দির, কেদারনাথের বাবাকে এখানে নিয়ে চলে এসেছে। তো এখানে ঠাকুরমশাই আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ালেন, এখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি। আর আমরা অনেকটা সময় এখানে ঘোরাঘুরি করলাম, ভালো করে দেখলাম। আর এই মন্দিরের ভিতরের ছবিটা আমরা নিতে পারিনি, তো বাইরের ছবিটা নিলাম।
এখানেই দুজনের বিয়ে হয়েছিল।
এখানে অনিরুদ্ধ আর উষার বিবাহ হয়েছিল। বন্ধুরা, এরপর দেখাবো পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির তুঙ্গনাথ। নভেম্বর মাসের শেষের দিকে বরফে ঢাকা থাকে। এটা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে।
আর এই মন্দিরটাও খুব সুন্দর দেখতে, পাহাড়ের উপর, পাহাড় এই দেখো পাহাড় আছে,
নিচ দিয়ে অলকানন্দা বইছে।
আর অলকানন্দা বইছে এখানে, পাহাড়ের উপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করলাম।